অ্যাকচুয়ালি পড়াশোনাকে যে লেভেলে দেখা হয়, মানে অভিভাবক অভিভাবিকারা পড়াশোনাকে ঠিক যতটা গুরুত্ব সহকারে তার সন্তানদের শেখানোর চেষ্টা করেন, সেখানে দেখা যায় যে নাচ গানছবি আঁকা এইসব বিষয়গুলি মানে একটা ঐচ্ছিক বিষয় হিসেবে যেন গড়ে ওঠে, মানে জাস্ট হলেও হয়, না হলেও না হয়। এখানে কোনো কেরিয়ার গড়ে উঠবে বা এটাকে নিয়ে কোনো স্বপ্ন দেখা যেতে পারে বা বড় কিছু প্ল্যাটফর্ম আছে কি না, এই বিষয় নিয়ে মানে না তো কোনো জিজ্ঞাসা থাকে, না তো কোনো জানার প্রয়াস থাকে। এটা আমাদের ক্ষেত্রেও ঘটেছে। মানে আমরাও যে মানে যে ড্রয়িংকে নিয়ে আমাদের প্রপারলি কোনো কেরিয়ার রয়েছে সে বিষয়ে কিন্তু আমরা অকিবহল নই। কিন্তু All India Sports and Culture অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমরা যে সমস্ত আর্টের উপর কাজগুলো আমরা করি এবং আপনাদের কন্টিনিউ দেখাতে থাকবো যে এই আর্টের উপরও কত ভালো কেরিয়ার গড়ে তোলা যায়। কেবলমাত্র ডিগ্রি করা নয়, বিএফএ বা এমএফএ করলাম, ব্যাচেলার অফ ফাইন আর্টস অথবা master of fine arts, actually এই ডিগ্রি অর্জনটা নয়, অরিজিনালি অর্থাৎ খুব দক্ষ একজন শিল্পী যদি গড়ে ওঠা যায় বা গড়ে ওঠে কেউ, তার বিরাট একটি বড় জগৎ রয়েছে, সে তার কেরিয়ার গড়ে তুলতে পারে এবং তার সকল স্বপ্নকে সে সত্যি করতে পারে। তাই All India Sports and Culture অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত থাকুন এবং এই কালচারের বিষয়ের উপর কীভাবে কেরিয়ার গড়ে তোলা যায় সেই বিষয়ে লক্ষ্য রাখুন। ধন্যবাদ।